আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা, আসসালামুন আলা ইবাদিল্লাহি নাস্তাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় Kabir TV র দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হইলাম। ভিডিওটা হইল পানি পড়া। অনেকেই অনেক কারণে পানি পড়া দিয়া থাকে, নজরের জন্য বা জিনগ্রস্ত রোগীর জন্য যে পানি পড়া দেয়। পানি পড়া দেওয়ার নিয়ম হইল, আপনি কাহারও কাছ থেকে পানি পড়া আনা লাগবে না, আপনি যদি জানেন। তো পানি পড়া কিভাবে দেওয়া হয় আমি বলি আপনাকে। সর্বপ্রথম শরীরটা পাক পবিত্র রাখবেন, শরীর সুগন্ধি ব্যবহার করবেন, তারপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, তারপরে দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করে পানিতে ফু দিবেন। দরুদ শরীফ পাঁচবার, সাতবার অথবা নয়বার অথবা এগারো বার পাঠ করবেন, করে পানিতে দম করবেন। তারপরে আপনি সূরায়ে মুমিনের লাস্ট চার আয়াত পইরা ফু দিবেন সাতবার। সূরায়ে মুমিনের লাস্টের চার আয়াত পইরা ফু দিয়া তারপরে পুনরায় আরেকবার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করে এই পানিতে দম করবেন। দম করার পরে রোগীকে ওই পানি পান করতে দিবেন, কিন্তু পানিটা আনতে হবে নদীর পানি হলে সবচেয়ে ভালো হয়, চলন্ত পানি অথবা টেবিল থেকে এক চাপে পানিটা উঠাবেন, উঠাইয়া ওই পানিতে ব্যবহার করবেন। তাহলে আশা করি আল্লাহ চাহেতু অনেক অনেক উপকারে আসবে। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।